সিরাজগঞ্জের রায়গঞ্জ পৌরসভার ১ নং ওয়ার্ডের বাসিন্দা মেধাবী ছাত্রী সুমি। পারিবারিক সমস্যা থাকার কারণে নবম শ্রেণীতে বিয়ের পিঁড়িতে বসতে হয় তাকে। বিদেশ ফেরত ভালো পাত্র জেনে পরিবারের অভিভাবকরা বিয়ে দিয়ে দেন সুমিকে। কিন্তু কয়েক মাসের মাথায় এক সড়ক দুর্ঘটনায় মারা যায় সুমির বর। একদিকে লেখাপড়া বন্ধ, অন্যদিকে শিশু বয়সে বিধবা হওয়া। সুমির চোখে মুখে তখন শুধুই অন্ধকার। বাবার বাড়িতে চলে আসলেও উভয় পরিবারের সম্মতিতে আবারও বিয়ে হয় ওই একই পরিবারের ছোট ছেলে সুমির দেবরের সঙ্গে। ২ মাসের মাথায় সে সংসারও ভেঙে যায়। ভেজা চোখ নিয়ে বাবার বাড়িতে আবারও ফিরে আসতে হয় তাকে। সেই থেকে জীবন যুদ্ধ মেধাবী সুমির। সময়ের ব্যবধানে বাল্যবিয়ের পিঁড়িতে বসা স্বামীহারা সুমি বন্ধ হয়ে যায় লেখাপড়াটা আবার শুরু করে। জেএসসিতে জিপিএ-৫ পাওয়া সুমি ছিন্ন হওয়া সংসার জীবন ত্যাগ করে এবার এসএসসিতে জিপিএ-৫ পেয়ে তাক লাগিয়ে দিয়েছে সবাইকে। একটা অভাবী সংসারের মেধাবী মেয়ে সুমির গল্পটা সত্যি আলাদা, যা অন্য কাউকেও আলোকিত করতে পারে। ধানগড়া সদর মহিলা কলেজের মেধাবী মুখ এখন সুমি। এবার এইচএসসি পরীক্ষায় পৌর এলাকায় ৩ জন জিপিএ-৫ এর মধ্যে সুমি একজন। অভাবী সংসারে বাবা মায়ের কাজের সঙ্গে হাত রেখে সুমি তার স্বপ্নের দিকে এগিয়ে যাচ্ছে। বাবা আবদুল্লাহ চপ বিক্রেতা, ভাই মুদি দোকান। সংসারের সদস্য সংখ্যা ৬ জন। প্রাইভেট পড়তে না পারলেও সুমি মানবিক বিভাগ থেকে মেধার স্বাক্ষর রেখেছে, উজ্জ্বল করেছে বাবা মায়ের স্বপ্ন। তার এই কৃতিত্বের জন্য বাবা মা আর শিক্ষকদের সহযোগিতার কথা বারবার স্মরণ করেন। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।